নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কুকিংয়ে আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে এসেছি নতুন একটি রান্না নিয়ে। চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ রইল। আজকে রান্না করবো হচ্ছে নিরামিষ একটি রান্না। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন কীভাবে রান্নাটি করছি, পদ্ধতি, উপকরণ এবং কী কী লাগলো, কীভাবে পুরোটাই সম্পূর্ণটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আজকে রান্না করবো একটি নিরামিষ একটি রান্না। চলুন তাহলে সবজিগুলো আমি প্রথমে এখানে কেটে রেখে দিয়েছি। দেখুন, কুমড়ো, উচ্ছে, সজনে ডাঁটা। এখন তো সজনে ডাঁটার সময়, সজনে ডাঁটা দিয়ে কত রকমভাবেই না তরকারি করা যায়। আর এখানে নিয়ে নিয়েছি আলু, সিম, চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য এখানে ব্যবহার করেছি। আর কীভাবে রান্না করছি চলুন তাহলে। প্রথমত কড়াইটা এখানে বসিয়ে দিয়েছি উনুনের মধ্যে, আর দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর এখানে ফোড়নের মধ্যে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। আর এখন আলুগুলো এভাবে কেটে রেখেছিলাম, দেখুন আলুগুলো এবার দিয়ে দেওয়ার পর তারপরে দিয়ে দিলাম উচ্ছে, একটা গোটা বড় উচ্ছে দিয়ে দিচ্ছি কেটে সরু সরু করে। আর সিমটাও দিয়ে দিলাম, সজনে ডাঁটাটাও দেওয়া হয়ে গেছে। ভালো করে কিন্তু এবার কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার পর তারপরে দিয়ে দেবো হচ্ছে কুমড়ো। ডুমো ডুমো করে কুমড়োটাও কেটে রেখেছিলাম, ভালো করে কষিয়ে নেবো। এখানে মশলার মধ্যে প্রথমত পড়ছে হচ্ছে আদা বাটাটা আর কি, নিরামিষ রান্না তো আদা বাটাটা এখানে ব্যবহার করলাম। ভালো করে কষিয়ে নিতে হবে, 2-3 মিনিট মতন সময় নিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে অবশ্যই। কষিয়ে নেওয়ার পর তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে এখন দিয়ে দেবো হচ্ছে হলুদ। হলুদটা অবশ্যই পরিমাণ মতন এখানে ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই রান্নাটি একবার অন্তত ট্রাই করতে পারেন, দেখবেন অসাধারণ লাগবে। রান্নাটি একদম নিরামিষ একটি রান্না হলে কী হবে, একদম অসাধারণ হয়েছিল রান্নাটা। আপনারা অন্তত একবার ট্রাই করতে পারেন এই রান্নাটি। ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, এই 2 থেকে 3 মিনিট মতন ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে একদম। তারপরে দিয়ে দিতে হবে বাকি মশলা। বাকি মশলা বলতে এখানে আমি কী ব্যবহার করব সেটা আপনাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করছি। কষিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু দিয়ে দেবো হচ্ছে এখানে পোস্ত। পোস্তটা আগে থেকে পেস্ট করে রেখেছিলাম বন্ধুরা, দেখুন সেটাও দিয়ে দিলাম। পোস্তটা দেওয়ার পর কিন্তু এই 1 মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে নেবো, বেশিক্ষণ আর কি কষানোর প্রয়োজন নেই। তারপর নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর দিয়ে দিলাম হচ্ছে জল। জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো একদম সাইডগুলো। তারপরে একটা ঢাকনার সাহায্যে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে, কেননা কিছুক্ষণ হতে দিতে হবে নরম। আর উপর দিয়ে দিয়ে দিলাম চিনি। রান্নাটি অবশ্যই মাখা মাখা রান্না হবে। আর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল আমার নিরামিষ এই রান্নাটি সজনে ডাঁটা আলু দিয়ে। কেমন হয়েছে আমার রান্নাটি অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনাদের একবার ট্রাই করার জন্য অনুরোধ রইল। দেখবেন গরম গরম ভাতে খুব ভালো লাগবে খেতে, অন্তত ট্রাই করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজ আসি, টাটা।